আসলে আমার খুব ভালো লাগলো যে যখন যখন কোনো অতিথি বা কোনো বক্তা এডিটরকে লক্ষ্য করে কথা বলে, আর এডিটর সেটা মেনে মানে সেটা স্বাভাবিকভাবে নেন এবং তাকে সরিয়ে দেন না, এটা এটাই বাক স্বাধীনতা। আমি খুব ভালো লাগলো আজকে আমার যে আপনি এডিটর, আপনাকেই সরাসরি সমালোচনা করতে পারি আমরা, এটাই হচ্ছে বাক স্বাধীনতা। এজন্য আপনাকে ধন্যবাদ। সেটা আপনি পক্ষে দ্বিমত হন বা একমত হন সেটা আলাদা বিষয়। আর লিজা কামাল যেটা বললেন, আমি আপনাকে বলে দেই, আপনাকে না শুধু, আমি সকল যারা প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে, একাত্তরকে ভালোবাসে, তাদের আমি বলবো, নেতা Awami League কে টিকায় রাখে না, Awami League কে টিকায় রাখে তার তৃণমূল। এটা আমি শেখ ফরিদ সাক্ষী, আমি শেখ ফরিদ সাক্ষী, আমি Awami League এর, আমি নোবডি Awami League এর। আমার এই চোখে এখন জল এসে যাবে। আমাকে অনেকেই বলেছে শেখ ফরিদ বা যারা সিনিয়র ফরিদ, যারা সিনিয়র ফরিদ ভাই, চাচা, খালু, মামা, Awami League আপনাকে কিছু দেবে না, কেন Awami League এর পক্ষে বলেন? আমি বললাম তো Awami League এর পক্ষে বলি না, আমি নির্যাতিত মানুষের পক্ষে বলি, দেশের পক্ষে বলি, বঙ্গবন্ধুর পক্ষে বলি, জয় বাংলার পক্ষে বলি, মুক্তিযুদ্ধের পক্ষে বলি। এটা আমার দায়, এটা আমার দায়। আজকে এই যে তেলতেলা গাল নিয়ে বসে আছে এখানে, বঙ্গবন্ধুর জন্ম না নিলে, আর ওই ফজু পাগলারা জন্ম না নিলে, কাদের সিদ্দিকীর মতো পাগলারা জন্ম না নিলে আজকে আমাদের এই চেহারা থাকতো থাকতো না, চাপরাশি থাকতাম। তো সেই দায় থেকে বলি, বলতে হবে। আর বললেন ওই যে আমি কেন একটু সময় নিতেছি এডিটর সাহেব, আমি আপনার মূল প্রসঙ্গে যাচ্ছি। কেন বললাম, এই তৃণমূলকে আমাকে যখন ফোন করে, আমাকে কিন্তু নেতারা খুব কম ফোন করে, যদিও বাদন মুন্সি একটা বিষয় সাক্ষী, যাকে ওই বিষয়ে আমরা বলবো না। হ্যাঁ, আমাদের কেউ ফোন করে, তবে খুব কম মানুষের ফোন করে নেতারা। কিন্তু তৃণমূল আমাদের, আমাদের তৃণমূল, এই যে আপনার কাছ থেকে আমি লিপ নিচ্ছি কেন জানেন? আপনাকে আগেই বলছি, আমাকে তৃণমূলের সাথে আজকে কথা বলতে হবে, তাদের আমি সময় দিয়ে রাখছি, কারণ আগামীকাল আমি সময় দিতে পারবো না। তৃণমূলের নেতারা আমার কাছে যখন কথা বলে কষ্টে, তারা আমাকে বলে ভালোবাসে, আমার আর কি দরকার ভাই? আমি শেখ ফরিদ কেউ না। আমাকে যখন প্রত্যেকটা উপজেলা থেকে ফোন করে আমাকে বলে আপনি কেমন আছেন, এই কথা বলার জন্য একটু কথা বলতে চাই, এটুক বলে কেটে দেয়, আর কিছু বলে না। এর স্যার কি ভালোবাসা আমার দরকার? তাই তৃণমূল টিকিয়ে রাখছে। আমি শেখ ফরিদ আজ কথা বলি তৃণমূলের সাহস ও শক্তিতে। হয়তো আমি যখন পপুলার হইলাম তখন নেতারা ফোন দিয়েছে, কিন্তু আমাকে কিন্তু তৃণমূল আমাকে টিকিয়ে রেখেছে। শুধু তাই না, তৃণমূল আমাকে সহযোগিতা করেছে, এবং তারা এও বলেছে যে আমার সন্তানের কিছু হলে তারা বলছে আপনার সন্তানকে কোথায় রাখতে হবে, কেউ বলে নাই, কোনো নেতা কিন্তু আমাকে বলে নাই আপনার সন্তানের নিরাপত্তা আমি নেবো, বলে নাই। তৃণমূল থেকে বলছে আমরা যা খাবো আপনারা আপনি পাঠায় দেন আমার কাছে, ভয় পান কেন? নেতারা কিন্তু আজ পর্যন্ত আমাকে বলে না এই কথা, সাহসী পায় না এই কথা বলতে। যদি পাঠিয়ে দেই, যদিও পাঠাবো না, কিন্তু তৃণমূলের আমার কাছে তৃণমূল, তাই আমি বলি তৃণমূলের পক্ষেই থাকতে হবে। বঙ্গবন্ধু তৃণমূলের ভাষায় কথা বলতেন, বঙ্গবন্ধু কৃষকের ভাষায় কথা বলতেন, তাঁতি, জেলে, কামার, মুচির কথা বলতেন, তার ভাষণ শুনলেন।
তিনি কৃষকের পক্ষে ছিলেন। বাকশাল কি কৃষকের পক্ষে, বাকশাল কি শ্রমিকের পক্ষে। এই জন্যই কিন্তু তাকে মরতে হয়েছে, জীবন দিতে হয়েছে। ওই সাম্রাজ্যবাদী শক্তিরা তাকে হত্যা করেছে। কারণ জানে কৃষক ও শ্রমিক যদি জেগে ওঠে তাহলে অনেকেরই ভাত থাকবে না। আজকে লুটপাটের এই লুটেরা পা চাটারা থাকতে পারতো না, চাটার দল পিছিয়ে পড়ে যেত। শুধুমাত্র বঙ্গবন্ধুকে স্বাধীনতা বিরোধীরাই হত্যা করে নাই, সাথে কিন্তু পুঁজিবাদ আছে, পুঁজির শক্তি আছে, ব্যবসায়ীরা আছে। সেই ব্যবসায়ীরা কিন্তু এখন আজকে আমি মনে করি যেটা লিজা কামাল বলেছে, অনেকেই তারে চার্জ করে, আমি জানি, আমি সাক্ষী, আমি সাক্ষী আওয়ামী লীগেরা কিভাবে লুট করেছে। লুট করে নাই, লুটেরা কিন্তু পালিয়ে গেছে। আমরা যারা লুট করি নাই, যারা আমরা দেশকে, তারা কথা বলি, আমি বলবো, বলতেই থাকবো, ভবিষ্যতেও বলবো। আবারও যদি Awami League এর Awami League এর সুসময় আসলে হয়তো আমরা নীরব থাকবো। আর এবার আসি যে আপনি ডাকসু নিয়ে কথা বলতেছিলেন। ডাকসু আমার তো সুনির্দিষ্ট কোনো প্রশ্ন করেননি, তাই আমি ডাকসু নিয়ে কথা বলি। ডাকসু নিয়ে যা হচ্ছে এটা ঠিকই বলেছেন আমাদের প্রিয় বাদন মুন্সি, যে এটা তাদের জন্য আসলে এসিড টেস্ট। তারা এখানে এসিড টেস্ট হিসেবে কেসটা নিয়েছে। এটা সফল হইলে এই এই ফিলোসফিটা, এই কুচক্রটা, এই কুমতলবটা অ্যাপ্লাই করবে তারা আগামী নির্বাচনে, যদি হয়। অবশ্য নির্বাচন হবে কিনা সেটাও একটা ডাউট আছে। আপনি বাংলাদেশে চল্লিশ পার্সেন্ট মানুষকে ভোটাধিকার ক্ষুণ্ণ করে আপনি বলবেন সর্বদলীয় বৈঠক, সর্বদলীয় নির্বাচন, এই নির্বাচন আদৌ হবে কিনা, হতে দেওয়া হবে কিনা, এটাও একটা কোশ্চেন। আমরা হতে দেব কিনা, কারণ ষড়যন্ত্রের নির্বাচন আসলে তো এটা নির্বাচন হবে না। আপনি আওয়ামী লীগকে, আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে শাস্তি দেন, কে না করছে আপনাকে? এখানে বাদন মুন্সিও কিছু বলবেন, আমি কিছু বলবো, লিজা কামাল কিছু, কেউ কিছু বলবেন না। আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা, কেউ কিছু বলবেন, আপনি দেন। আওয়ামী লীগের যারা দুর্নীতি করছে ফাঁসি দেন, ফাঁসি দিয়ে দেন, আমরাও চাই তো। দুর্নীতিবাজ কেন যারা লুট করে টাকা নিয়ে সুইস ব্যাংকে রাখবে, আর একটা আওয়ামী লীগের কর্মী তার পাশা চামড়া উঠে যাবে, তার মাকে মেরে ফেলবে নামাজ পড়ার রত অবস্থায়, তিনটা কর্মীকে কুপিয়ে মেরে ফেলবে, আপনি সুইস ব্যাংকে টাকা রেখে বসে বসে খাবেন। আমরা তো চাইবো এর ফাঁসি হোক। কারণ আজকে ওই তিনজন, যে তিনজনকে পরশু দিন জবাই করলো, যে সাধারণ যে রিক্সাওয়ালাটা, যে সাধারণ মানুষটা শেখ হাসিনার ছবির জন্য বাসে থেকে নামিয়ে কিলিয়ে ঘুষিয়ে লাথি দিয়ে উষ্টা দিয়ে পুলিশকে দিল, সেই লোকটা তো দোষ করছিল না, সেই লোকটা তো এক টাকা খায় না, শেখ হাসিনাকে ভালোবাসে। টাকা চুরি করবেন আপনি সুইস ব্যাংকে রাখবেন, ইউকেতে রাখবেন, অস্ট্রেলিয়া রাখবেন, কানাডা রাখবেন, আমেরিকা রাখবেন, বেগম পাড়ায় বাড়ি করবেন, আর মার খাবে ওই সাধারণ ব্যক্তি। আমরা তো চাবো তার শাস্তি হোক এবং হওয়া উচিত, should be না, it must be, হওয়া উচিত। কিন্তু প্রসঙ্গ হলো যে কিন্তু আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অধিকার আপনাকে কে দিল? এই অধিকার আপনাকে কে দিল? তিরিশ লক্ষ মানুষ হত্যাকারী যারা, তাদের আপনি নিষিদ্ধ করার মুরদ হইল না বলা, তাদের নিষিদ্ধ করার কথা বলার সাহস হইল না। বরং আমরা যখন এই যে বাদন মুন্সি, আমার প্রিয় বাদন মুন্সি আছেন গণজাগরণ মঞ্চ, তারা অর্গানাইজার, আমরা সাধারণ কর্মী, আমরা দেখেছি, আমরা যখন এগুলো নিয়ে কথা বলি তখন বড় বড় সংগঠন বলছে জামাতকে যদি আমরা নিষিদ্ধ করি তাহলে সেটা কি হবে, তারা বিহাইন্ডে চলে যাবে, এরা তখন জঙ্গিবাদ ছড়াবে। বিএনপি এই কথা বলতে, খোদ Awami League এর মধ্যে লোকজন এই কথা বলতে জামাত নিষিদ্ধ করা যাবে না। কেন নিষিদ্ধ করা যাবে না? বাদল মুন্সী, এটা মনে আছে আপনার? আমরা যখন প্রস্তাব দিলাম গণজাগরণ মঞ্চ, আপনার নেতারা দিলেন, আমরা মিছিল করলাম, হ্যাঁ জামাত শিবির নিষিদ্ধ করো। কি বললো? আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। তিন পার্সেন্ট লোক আন্ডারগ্রাউন্ডে চলে যাবে বলে নিষিদ্ধ করবেন না। তারপরে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা পছন্দ, এখন কেমনে হইলো? এখন চল্লিশ পার্সেন্টের দল নিষিদ্ধ করলো, এখন তো কথা বলেন না আপনারা। এখন কি হইলো? শত্রুকে বিষ ধর সাপকে, ওই যে বাদল মুন্সি বলছেন যেগুলো তো এক সাপের দুই মুখ না, তিন চার মুখ। বাদল মুন্সি তো দুই মুখ বলছে, এই যে এনসিপি বলেন, পেনসিপি বলেন, কেনসিপি, যা ইচ্ছা তাই বলেন, যত রকম এবিসিডি আছে সব এক সাপের তিন মুখ, চার মুখ, পাঁচ পাঁচ মুখ, পঞ্চমুখ। এরা হচ্ছে এরা হচ্ছে সবই জামাত। এই যে বলেন যে বাদল মুন্সি সঠিক কথা বলেছেন যে এই যে যে প্যানেলে তারা গেছে, এরা দেখবেন সবকিছু মধ্যে সুপার। বিএনপির মধ্যে আপনি গিয়ে পরে পাবেন, খোঁজ পাবেন যে তারা ছাত্র শিবির করে। কয়দিন পরে প্যানেলটা খালি ঘোষণা হোক না, নির্বাচন হয়ে যাক না, পরে কত তথ্য বের হবে, বাদল মুন্সির কথা সত্য হবে, এর মধ্যে আছে তারা, পাবেন খোঁজে, আপনি অবশ্যই পাবেন। তো সারা দেশে এই যে যে আমাদের যে এখন অধপতন ঘটেছে, নিষিদ্ধ করে নাই তখন জামাত শিবির, আজকে আমাদের ফল ভোগ করতে হচ্ছে কি, যে মুক্তি, যে দেশটাকে জন্ম দিল, যে Awami League দেশ জন্ম দিল, আবার সে Awami League কে জন্ম দিয়েছে ছাত্রলীগ। পৃথিবীতে একটাই সংগঠন যে মায়ের উদরে সন্তান হয় নাই, সন্তানের উদরে মা হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ Awami League. ছাত্রলীগ পয়দা করছে, মানে আধুনিক আওয়ামী মুসলিম লীগ নয়, Awami League পয়দা করছে কিন্তু ছাত্রলীগ, রাইট? তো সেই ছাত্রলীগ আপনি নিষিদ্ধ করে দিলেন। এত পৃথিবীর এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করে দিলেন। আর Awami League নিষিদ্ধ করে আপনি বলতেছেন ডাকসু নির্বাচন করবেন, তাদের নির্বাচন আসতে দিবেন না। এগুলো নির্বাচন কে হইতে দিবে, কে বিশ্বাস করবে? কেউ করবে না। বিশ্ব যেমন মানবে না, আমরাও মানবো না, মেনে নিতে দিব না, করতে দেব না। বাংলাদেশের Awami League না, আপনি যদি এটা বিএনপি এখন নিষিদ্ধ করতো, আমরা তার বিরোধিতা করতাম, আমরা আমি করতাম ব্যক্তিগত। আপনি একটা দলকে নিষিদ্ধ করতে পারেন না। জামাত শিবির তিরিশ লক্ষ মানুষ হত্যা করে, শিবির যার পূর্ব নাম ইসলামী ছাত্র সংঘ, সাপের মতো খোলস পাল্টে নাম হয়েছে শিবির। আহ, সেই শিবির এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে বিশ্ববিদ্যালয় হচ্ছে ভাষা আন্দোলনের সূতিকাগার, যে যে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে মুক্তিযুদ্ধের সূতিকাগার, সেই যেখানে কিংবদন্তি ছাত্র নেতা পয়দা হয়েছে, তৈরি না, তৈরি না, তৈরি তো আলাদা জিনিস, মেড, পয়দা, সৃষ্টি, ক্রিয়েট হয়েছে, তারা সেখানে ডিসকভার হয় নাই, তারা সেখানে মেক হয়নি, সেখানে পয়দা হয়েছে, জন্ম হয়েছে কিংবদন্তি ছাত্র নেতা। সেই জায়গায় শিবির জামাত থাকবে, আমি তো ভাবতেই পারতেছি না। যেখানে জেনারেল জিয়াউর রহমান ঢুকতে পারে নাই, যেখানে জেনারেল এরশাদ ঢুকতে পারে নাই, সেখানে সাদিক কায়েম প্রকাশ্য মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মহত্যা করা উচিত। আর বামপন্থীদের যারা আছে তাদের ডাবল আত্মহত্যা করা উচিত। পুকুর একটা আছে না, লাভ দেওয়া উচিত। কেন বললাম জানেন? কেন ডাবল বললাম? এটা কারণ আছে। কারণ হলো বামপন্থীরা ছিল সবচেয়ে সক্রিয়। এই যে নব্বই যখন এগ্রিমেন্টটা করে বামপন্থীরা, সারা বাংলাদেশের বামপন্থীরা এই এগ্রিমেন্ট ছাত্রলীগ ছাত্র দলকে করতে বাধ্য করছে, কিন্তু বামপন্থীরা।
আজকে বামপন্থীকে কেন বাদন মুন্সী সমালোচনা করে? এটা করা তার রাইটস আছে। আমি দেখেছি বামপন্থীরা সবচেয়ে বেশি সক্রিয় ছিল এই ছাত্র শিবির বা এই আপনার স্বাধীনতা বিরোধী সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ করে। আজকে তারা বসে মিটিং করে, সকালে বলে যে সাদিক কায়েম খুব খারাপ, দুপুর বেলায় গিয়ে বলে সাদিক কায়েম তো ভালো লোক। এটা তো হতে পারে না। বামপন্থীরা স্ট্রং থাকবে সবচেয়ে। আমরা জানি যে বামপন্থীদের মেরুদণ্ড ছাত্রলীগের চাইতে শক্তিশালী, এটা আমরা জানি, জেনে এসেছি, এখনো তা বিশ্বাস করতে চাই। কিন্তু এবার ডাকসু নির্বাচন বা এই তথাকথিত চব্বিশের যে পাঁচই আগস্টের যেটা ষড়যন্ত্র বললেন, তারপর প্রতারণা বললেন আমাদের বাদন মুন্সী, আমি আর একটু স্পষ্ট করে এখন বলি, এখন আমি জুলাই সন্ত্রাস বলি, কারণ এখন বলতে তা পাইতো, কারণ দেশে এখন যা ঘটতেছে এটা জুলাই সন্ত্রাস। এই তা না হলে আপনি মুক্তিযুদ্ধের গায়ে হাত, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এখান থেকে আপনি জয় বাংলা স্লোগান দিতে দিবেন না। জয় বাংলা স্লোগান কে তার বাবা? এই জয় বাংলা স্লোগান তো সারা বাংলাদেশে, এই জয় বাংলা স্লোগান তো কারো নির্দিষ্ট না। আপনি নিষিদ্ধ করে দিলেন, মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দিবেন, কেউ প্রতিবাদ করবে না কোনো রাজনৈতিক দল। আচ্ছা, আগামীতে যখন ধরে নেন, ধরে নিলাম তাদের ভাষাতে দশ বছর পরে Awami League ফিরবে, ধরে নিলাম বিশ বছর পরে Awami League ফিরবে, কারণ Awami League এর একুশ বছর পরে ফিরে আসার রেকর্ড আছে, রাইট? Awami League ফিরে এসে যখন এই দলগুলো নিষিদ্ধ করে দিবে, ধরে নেন ধরে নেন তখন Awami League ক্ষমতায় এসে জাতীয় আপনার বিএনপি, জামাত এগুলো নিষিদ্ধ করে দিল, তখন তারপর চিৎকার করবেন বাকশাল কায়েম করছে, যদিও তারা বাকশালে ভুল ব্যাখ্যা। আচ্ছা, এখন এটা বাকশাল না, এখন তো এটা তারা যেটা কামা তারা যেটা প্রতিষ্ঠিত করতে চাইতেছে Awami League নিষিদ্ধ করে, এটা তো বাকশালের বাপ। উনিশশো পঁচাত্তর সালে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, এটা বলে না। নেজাম ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, এটা বলে না। মুসলিম লীগ নিষিদ্ধ করা হয়েছিল, এটা বলে না। বলে কি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল। জামাত ছিল কোলাবরেট, তারা চারজন মন্ত্রী ছিল, এটা আমাদের ল্যাংটা সুলেমান নিজেই বলে, আমরা বলি না। তাহলে সেই দলটাকে নিষিদ্ধ করছে, আপনাদের খুব খারাপ লাগছিল তখন। এখন আপনি চল্লিশ পার্সেন্ট গণতান্ত্রিক ভাবে নির্বাচিত একটি দল, গণতান্ত্রিক ভাবে যারা যারা গণতন্ত্রে বিশ্বাস করে, আপনি তাকে নিষিদ্ধ করে দিলেন, এটা এখন বাকশাল না আপনাদের ভাষা? মানে যারা বাকশালকে নেগেটিভ সেন্সে নেয়, এটা বাকশাল না। আপনি বর্তমানে বাংলা চোদ্দ দল নিষিদ্ধ করতে চাচ্ছেন, ওয়াই? কারণ কি? কারণ হলো আপনি বাংলাদেশের সবকিছু এখন রাষ্ট্রীয়ভাবে ক্যাপচার করতে চাচ্ছেন, গিলে খেতে চাচ্ছেন। চেষ্টা করুক তারা, করতে থাকুক, কিন্তু আমার বাংলাদেশের জনগণের প্রতি আমার বিশ্বাস আছে, আমার আস্থা আছে। আমি বিশ্বাস করি মৃত বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর চেয়ে শক্তিশালী। তার জন্য বারবার তাদের বত্রিশ দুইবার ভাঙতে হয়। আবার আমি ওটা ধরলাম তেত্রিশ, বঙ্গবন্ধুর সেই আহ সমাধিস্থল, সেটা ধরলাম তেত্রিশ, সেটা ভাঙতে যেতে হয় তাদের, তাদের নিষিদ্ধ করতে হয় Awami League, ছাত্রলীগ নিষিদ্ধ করতে হয়, মানুষকে পেটাইতে হয়, তারপরেও ঠেকানো যায় না। আর Awami League এর ভোট দেখতেছে, ছাত্রলীগের ভোট দেখতেছে, এবং দেখতে হবে, দেখতে দেওয়া উচিত তাদের। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে। ডাকসুতে আমি আবারও আহ্বান জানাবো, যারা বামপন্থী আছেন তাদের প্রতি স্পেশাল আবেদন যে ভাই আপনারা তো প্রগতিশীল, ছাত্রলীগের আগে আপনাদের দায়িত্ব, ছাত্র দলের আগে আপনাদের দায়িত্ব এটাকে ঠেকানো, আপনারা সেই কাজ করবেন। আমি বিশ্বাস করি বামপন্থীরা কাজ করে যাবে যাতে সেখানে সাম্প্রদায়িক শক্তি প্রতিষ্ঠিত হতে না পারে। আর যদি আপনারা ব্যর্থ হন, এই দায় সকলের নিতে হবে। ধন্যবাদ।
অবস্থা খুব কঠিন, অবস্থা খুব কঠিন হচ্ছে আপনার যদি পঁচাত্তর সালের কথাও ধরেন, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে যে অবস্থা ছিল, এইবারের অবস্থা তার থেকেও খারাপ। হ্যাঁ, এইবার সারা বাংলাদেশে প্রতিদিন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে, প্রতিদিন তেরো জন করে হত্যা করা হচ্ছে, এটা আমরা ফর শিওর জানি। প্রতি মাসে যে তেতাল্লিশটা লাশ ভেসে আসতেছে নদী দিয়ে, তার নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের লাশ আর আওয়ামী লীগের সমর্থকদের লাশ, যারা রাজনীতি করে নাই কখনো, যারা জয় বাংলা বলে, যারা জয় বঙ্গবন্ধু বলে, আওয়ামী লীগের রাজনীতি করে নাই কখনো, তাদেরকেও হত্যা করা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। Awami League থেকে যারা বহিষ্কৃত হয়েছে সেই সকল মুক্তিযোদ্ধাদেরকেও মারধর করা হচ্ছে, ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আওয়ামী লীগের পক্ষে কথা না বলেও, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেও, যারা বঙ্গবন্ধুর কথা বলছে, যারা মুক্তিযুদ্ধের কথা বলছে, তাদেরকেও একের পর এক নিগৃহীত হতে হচ্ছে, জেলে যেতে হচ্ছে। পরিস্থিতি আসলে খুব ঘোলাটে। এখন আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সেটা হচ্ছে যদি আপনি রাজনৈতিক শক্তি থাকেন তাহলে রাজনৈতিক শক্তিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা যায়, কিন্তু রাজনৈতিক শক্তির পেছনে যদি আপনার সামরিক শক্তি থাকে, রাজনৈতিক শক্তির পেছনে যদি আপনার বিদেশি শক্তি সরাসরি ইন্ধন যোগায়, বিদেশি শক্তি সরাসরি বিভিন্ন ধরনের অস্ত্র থেকে শুরু করে সকল কিছু সাপ্লাই দেয়, সেখানে আসলে কিন্তু দখল করা খুব কষ্ট। আবার কিন্তু এইটাও বলতে হবে যে সেটা দখল করা যে কষ্ট, কিন্তু অসম্ভব কিছুই না। উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের হাতে সব ছিল, পাকিস্তানিদের হাতে সরকার ছিল, পাকিস্তানিদের হাতে আহ বিশ্বের সর্বাধুনিক যে অস্ত্রগুলো, সে অস্ত্রগুলো ছিল, ট্যাঙ্ক ছিল, কামান ছিল, বিমান ছিল, বিমান বাহিনী। তা এবং পাকিস্তান সেনাবাহিনীকে সেই সময় বলা হতো যে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং অত্যাধুনিক সেনাবাহিনী, ওই সময় বলা হতো। তার বিরুদ্ধে বাঙালিরা কি কি দিয়ে লড়াই করেছে? তার বিরুদ্ধে বাঙালিরা প্রথমে লাঠি, ছুরি, সরকি, ঢাল, গোপালগঞ্জে যেগুলো আপনারা দেখেছেন, এগুলো দিয়ে প্রথম লড়াই করেছে। তার পরবর্তীতে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার যেই সকল থ্রি not three rifle, মান্ধাতার আমলের রাইফেল যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছে, পরে গালফ ওয়ারে ব্যবহার হয়েছে, এইগুলো আপনার নিয়ে এসে বাঙালিরা যুদ্ধ করেছে। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে সত্যি, সেটা হচ্ছে যে আমাদের মুক্তিযোদ্ধার সংখ্যা খুব বেশি ছিল না, কিন্তু সারা বাংলাদেশের যত মানুষ ছিল সবাই কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা করেছিল। হ্যাঁ, আমি সেই বেসটা গড়ে তুলতেছি মূলত এখনকার পরিস্থিতির সাথে সম্পৃক্ত করার জন্য। তো গত এক বছরে সাধারণভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানুষ, সাধারণ মানুষ, আমি রাজনৈতিক কর্মীদের কথা বাদ দিলাম, সাধারণ মানুষ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ। তারা যদি আপনি বাজারে যান, বাজারের পরিস্থিতিটা খুব খারাপ। আপনি যদি নাগরিক নিরাপত্তার কথা বলেন, নাগরিক নিরাপত্তার অবস্থা ভয়াবহ খারাপ, নারীদের অবস্থা ভয়াবহ খারাপ। এমনকি ডাকসু নির্বাচনে যে দাঁড়িয়েছে ফাহমিদা, ফাহমিদাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। তো এবং ধর্ষণ তো হচ্ছেই, নারীরা বেশিরভাগ সময় এগুলো বলে না, তার কারণ হচ্ছে এর সাথে মান সম্মান জড়িত আছে, পরিবার আছে, সমাজ আছে, নারীরা এগুলো বলে না। এগুলো আমরা যেগুলো সামনে দেখছি তার বাইরে অনেক কিছু হচ্ছে, আমরা যেগুলো হয়তো ব্যক্তিগতভাবে জানছি, আমার কাছে নিউজ আসতেছে বা লিসাপার কাছে নিউজ আসতেছে, কিন্তু আমরা এগুলো মিডিয়াতে দেখতেছি না, তার কারণ মিডিয়াতে এগুলো আসতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, তাহলে কি করতে হবে? এখন জামাত শিবিরের পেছনে যেহেতু আপনার বাংলাদেশ আর্মি সরাসরি জড়িত আছে, এটা হচ্ছে পাঁচই আগস্টে, এই বছরের পাঁচই আগস্টে তারা কিন্তু এক ধরনের সরাসরি ঘোষণা দিয়েছে। বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর ফেসবুক পেজে তারা সরাসরি দুই হাজার চব্বিশ সালের যে জুলাই প্রতারণা, সেই জুলাই প্রতারণার বিভিন্ন ধরনের ভিডিও এবং আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এইসব স্লোগান সংবলিত ভিডিও তারা আপলোড করেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি বলতে হয় যে যদি আর্মির সাথেও আপনার গিয়ে দাঁড়াইতে হয়, আর্মির বিরুদ্ধে গিয়ে দাঁড়াইতে হয়, বাংলাদেশের জনগণকে তাই দাঁড়াইতে হবে। তার কারণ এখানে শুধু বিপদে বাংলাদেশ Awami League না, এখানে শুধু বিপদে আপনার এই সিপিবি নাই, এখানে শুধু বিপদে আপনার এই যে জাতীয় পার্টি নাই, বিপদে কিন্তু সাধারণ মানুষ, সারা বাংলাদেশের মানুষ। আমরা ভয়ে আছি, আমরা দেখতেছি বাংলাদেশের যেই টার্মিনাল গুলো আছে, যেগুলোতে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে জাহাজ আসে, টার্মিনাল গুলো বিশ্বের বিভিন্ন কোম্পানির কাছে তুলে দেওয়া হচ্ছে। মহেশখালীকে নিয়ে এক ধরনের আহ পরিকল্পনা আছে, সেটা আমি গত বছর এই সময় আমি বলেছিলাম যে আপনারা সেন্ট মার্টিন সেন্ট মার্টিন করতেছেন, সেন্ট মার্টিন মায়ানমারের খুব কাছে, মায়ানমার থেকে গুলি করলে সেন্ট মার্টিন এসে পড়তে পারে, এরকম দূরত্বে। সেন্ট মার্টিন ঘিরে আসলে পরিকল্পনা না, পরিকল্পনা মূলত মহেশখালীকে ঘিরে বা আরেকটু ভেতরের দিকে, যেখান থেকে সরাসরি আক্রমণ করলে, মায়ানমারের ভিতর থেকে সরাসরি আক্রমণ করলে যেখানে কোনো প্রভাব পড়বে না। এবং আপনি যদি খেয়াল করেন, পাঁচই আগস্টের আগে পিটার হাস জুলাইয়ের ছাব্বিশ তারিখে না আঠাশ তারিখে তাকে হচ্ছে বাংলাদেশ থেকে সরাই নিয়ে যাওয়া হয়। সাথে সাথে উনি কোথায় এসে দাঁড়ালেন? উনি যে তেল কোম্পানির হয়ে উনি আসলেন, সেটা অফিসটা কোথায়? মহেশখালীতে। এবং সেই জায়গাটা ঘিরে ডক্টর ইউনূস গত বছরের সেপ্টেম্বর না অক্টোবরে যখন ইয়াতে গেলেন, উনি উনি যখন হচ্ছে নিউ ইয়র্কে গেলেন, জাতিসংঘের যেই সমাবেশটা হয়েছিল সেখানে উনি যখন গেলেন তখন একটা চুক্তি সাইন সাইন করে এসেছেন। এটা কিন্তু বেশিরভাগ মানুষই জানে না, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। সেই চুক্তিটা হলো বাংলাদেশে এই প্রথম বাংলাদেশের যেই সাগর আছে বঙ্গোপসাগর, সেখানে এক ধরনের জরিপের উনি অনুমতি দিয়ে এসেছেন, সেই চুক্তিতে উনি সাইন করে এসেছেন।
আহ শেখ হাসিনা একটা কথা এর আগে আমাদেরকে বলেছেন, সেটা আমরা শুনেছি অনেকেই। উনি বলেছেন যে ওইখানে একটা রাডার বসানোর কথা ওরা বলেছিল, অর্থাৎ আমেরিকানরা, এবং সেই রাডারের কাজটা কি হবে, ওইখানে কি গতিবিধি হচ্ছে সেটা নজরে নজরে রাখা। তো উনি উনি তখন বলছিলেন এই রাডারের সোর্স কোড কার কাছে থাকবে, আমাদের নিয়ন্ত্রণে থাকবে কিনা? তারা বলেছে না, তোমাদের নিয়ন্ত্রণে থাকবে না। তো আমার মাটিতে আপনি একটা জিনিস নিয়ে এসে বসাবেন যেটা দিয়ে আপনি সবকিছু অবলোকন করবেন, কিন্তু সেটার নিয়ন্ত্রণ আমার হাতে থাকবে না, থাকবে বিদেশি শক্তির হাতে। এটা তো আমি হতে দিতে পারি না। এর বাইরে উনি আহ সেন্ট মার্টিনের কথা, আরো বিভিন্ন জায়গার কথা উনি বলেছেন। এই যে ষড়যন্ত্রগুলো বাংলাদেশকে নিয়ে হচ্ছে, বাংলাদেশকে ঘিরে হচ্ছে, মূলত একটা, এটা তো আসলে বিশ্ব রাজনীতির একটা অংশ হিসেবে হচ্ছে, তাই না? অর্থাৎ চীন এগিয়ে যাচ্ছে, চীনের সাথে আমেরিকার এক ধরনের ট্রেড ওয়ার চলছে, ভারত এগিয়ে যাচ্ছে, ভারত শক্তিশালী হচ্ছে, চীন ভারত রাশিয়া মিলে আলাদা একটা জোট গঠন করছে। সেখানে আপনারা যদি কোল্ড ওয়ারের কথা ধরেন, কোল্ড ওয়ারের সময় আহ আপনার আমেরিকার সাথে রাশিয়ার যে একটা রেষারেষি ছিল, বঙ্গবন্ধুকে তো হত্যা করা হয়েছিল এর এর মধ্য দিয়েই, তাই না? যে বামপন্থী যে চিন্তাধারা, বামপন্থী যে রাজনীতি, হ্যাঁ সোভিয়েত ইউনিয়ন, আমি রাশিয়া বলছি কিন্তু তখন ছিল সোভিয়েত ইউনিয়ন।
তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন, জি।
তো যে বামপন্থী যে চিন্তাধারা, সেই বামপন্থী চিন্তাধারার প্রচার এবং প্রসার রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন যেসব জায়গায় করছিল, সেই জায়গাগুলোতে একের পর এক কু হয়েছে, সেই নেতাদেরকে একের পর এক হত্যা করা হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের স্বাধীনতার পিছনে যেহেতু সোভিয়েত ইউনিয়নের একটা বড় ধরনের ভূমিকা ছিল, বঙ্গবন্ধু যখন বাকশালের ঘোষণা দিল, বাকশাল তো ছিল এক ধরনের বামপন্থী এক ধরনের চিন্তা ভাবনা এবং বামপন্থী এক ধরনের রাষ্ট্র ব্যবস্থা, সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেই কারণে বঙ্গবন্ধুকে হত্যা করে ফেলা হলো। এর ভিতরে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে রাশিয়া সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট কোথায়? আমাদের রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, সেখানে। হ্যাঁ, এটা এবং এটা প্রায় শেষ শেষের পর্যায়ে চলে আসছিল। এখানে রাশিয়ানদের একটা বড় ধরনের ভূমিকা ছিল এবং রাশিয়ার নিজস্ব তত্ত্বাবধানে সরাসরি এটা তৈরি হচ্ছিল। তো এইখানে অনেকগুলি বিষয় আসলে একটার সাথে আরেকটা ইন্টারলিঙ্কড। এইখানে যদি আপনি একটা বিমান বাহিনীর একটা ঘাঁটি করতে পারেন বা একটা মিসাইল বেস করতে পারেন, এটা দিয়ে আপনি দক্ষিণ পূর্ব এশিয়া পুরোটা আপনি কাভার করতে পারবেন। হ্যাঁ, তো এই যে সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি, সার্বভৌমত্বের প্রতি এই হুমকিটা আমরা কেন মেনে নিব? আমি এখন জার্মানিতে আছি, আপনারা জানেন কিনা জানেন না, জার্মানিতে এখন এই মুহূর্তে ষাট হাজার আমেরিকান সৈন্য অবস্থান করছে।
এবং আমি মনে করি না জার্মান আসলে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। সারা বিশ্বের একশো সাতাশটা দেশে সম্ভবত, আমার এক্সাক্ট সংখ্যাটা মনে নাই, যে যেই দেশে আমেরিকার সৈন্য বা আমেরিকার কোনো ঘাঁটি আছে। এই দক্ষিণ পূর্ব এশিয়া বা এই জায়গাটাতে আমেরিকার এরকম কোনো ঘাঁটি নাই, যেই জায়গাটা আসলে আমেরিকা বিভিন্নভাবে সামরিক কাজে ব্যবহার করতে পারে। বাংলাদেশ যেহেতু একদম পেটের ভিতরে এশিয়ার, সেহেতু বাংলাদেশকে কেন্দ্র করে এই জায়গাটা আমেরিকার একটা পরিকল্পনা আছে। এখন বাংলাদেশের মানুষ কি করতে পারে? বাংলাদেশের মানুষের হাতে নেই অস্ত্র। আপনারা জানেন বারবার এনসিপির নেতারা বলছে যে আমাদের হাতে অস্ত্র আছে, আমরা চাইলে যুদ্ধ করতে পারি। তারা চাচ্ছে বাংলাদেশকে একটা যুদ্ধের দিকে নিয়ে যেতে। গৃহযুদ্ধ হলে আরো সুবিধা। গৃহযুদ্ধ হলে সুবিধাটা এই কারণে, আপনি যদি আইসিসের দিকে তাকান, আইসিসের পেছনে সব সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট কারা করছিল? আইসিসির যত গাড়ি গাড়িগুলো ছিল সব নতুন নতুন গাড়ি, এগুলো কোথা থেকে আসছিল? এগুলো আমেরিকা সাপ্লাই করছিল। এগুলো এগুলো এখন ওপেন সিক্রেট। তার কারণ হচ্ছে ওইখানে যেই তেলের খনিগুলা ছিল, সেই তেলের খনিগুলা থেকে তারা বিনামূল্যে তেল নিয়ে গেছে তাদেরকে এই সুবিধাগুলো দিয়ে। তো বাংলাদেশে এই যে এদেরকে, তারপরে আমাদের দেশে যে রোহিঙ্গারা আছে, রোহিঙ্গাদের হাতে যে,
সংক্ষিপ্ত বাদল মুন্সী, একটা তথ্য দিই আপনাকে, একটা তথ্য দেই, আপনার তথ্যের সাথে মিলিয়ে নিন। পিটার হাস কিন্তু বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। ইন্টারন্যাশনাল একটা একটা মানে একটা আইন আছে যে যে দেশের রাষ্ট্রপতি কোন দেশের রাষ্ট্রপতি থাকে সেই দেশে সে অন্য কোনো জব নিয়ে যেতে পারে না। এটা আমাদের অনুষ্ঠানের মেজর আক্তার বলছেন যে পিটার হাস কিভাবে বাংলাদেশে সে আসে আর একটা জব নিয়ে সে আসে এখানে, এটা কিন্তু ইন্টারন্যাশনালি আইনে কিন্তু এটা পড়ে না, কিন্তু বাংলাদেশের বেলায় সবকিছুই হয়। একটু সংক্ষিপ্ত করুন প্লিজ।
শুধু বাংলাদেশের বেলায় না, এটা সারা বিশ্বের সব জায়গায় যেখানে আমেরিকা বা ডিপ স্টেট বিভিন্ন ধরনের কার্যকলাপ চালিয়েছে, সেখানেই সেই দেশের আইন, আন্তর্জাতিক আইন কোনো কিছু তারা মানে নাই।
প্লিজ
তার কারণ হচ্ছে তাদের আচরণ হচ্ছে বিশ্ব মোড়লদের মতন। তাদের কথা হচ্ছে যে আমরা যা খুশি তাই করব, আমরা নিরাপত্তার নামে, আমরা শান্তি স্থাপনের নামে মানুষ খুন করে ফেল ফেলে দেবো মিলনের পর মিলন, তারপরে আমরা তার দিকে আঙ্গুল তুলে তাকিয়ে বলবো যে তুমি গণহত্যাকারী। অথচ সারা বিশ্বে যেই পরিমাণ মানুষ আমেরিকা হত্যা করেছে, যেই পরিমাণ মানুষ নিক্সন হত্যা করেছে, যেই পরিমাণ মানুষ জর্জ বুশ হত্যা করেছে, যেই পরিমাণ মানুষ ক্লিন্টন হত্যা করেছে, তাদের প্রত্যেককে তাদের প্রত্যেককে আপনার যদি মানবতা বিরোধী অপরাধ বলেন, মানবতা বিরোধী অপরাধ, আপনি যদি গণহত্যা বলেন, গণহত্যার অপরাধ, আপনি যদি যে কোনো ধরনের অপরাধের কথা বলেন, সেই অপরাধে প্রত্যেককে ফাঁসি দেওয়ার মতন অপরাধ তারা করেছে। নিরীহ মানুষকে মেরেছে। ইরাকে বলেছে যে এখানে পারমাণবিক অস্ত্র আছে, কিচ্ছু পাওয়া যায় নাই।
নিরীহ ইরাকিদের মেরে সাফা করে ফেলছে। তো বাংলাদেশ আসলে একটা ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হবে। তারা বারবার অস্ত্রের কথা বলছে, তারা বারবার যুদ্ধের কথা বলছে, তারা চাচ্ছে এই জায়গায় বাংলাদেশের অবস্থা যেন ইউক্রেনের মতন হয়। তো খুব স্বাভাবিকভাবেই তারা এই যে আগাতে চাচ্ছে, এর পেছনে যদি আপনার শক্তি প্রয়োগ করতে হয়, বাংলাদেশের মানুষকে শক্তি প্রয়োগ করতে হবে। এর সামনে সংগঠিত শক্তি হিসেবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে থাকতে হবে। রাজনৈতিক দলগুলো যদি না থাকে, সময়ের প্রয়োজনে দরকার হলে মানুষ সংগঠিত হবে। মানুষ সংগঠিত হয়েছে, একাত্তর সালে সংগঠিত হয়েছে, বঙ্গবন্ধু ছিল না, আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, অন্যান্য নেতৃবৃন্দ বাংলাদেশেও ছিল না, তারা বাংলাদেশের বাইরে ছিল, ভারতে ছিল। বাংলাদেশের মানুষ যুদ্ধ করে নাই, আমার বাবা যুদ্ধে যায় নাই, আমার মামারা যুদ্ধে যায় নাই, তারা সবাই যুদ্ধে গেছে। আমার দেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষ যারা এখনো বুঝছে না, তারা বুঝবে, দেশকে রক্ষা করার জন্য অস্ত্র হাতে তুলে নিতে হলে হাতে তুলে নিতে হবে। এবং বাঙালি যখন সংগঠিত হবে তখন কিন্তু আপনার হাতে যতই অস্ত্র থাকুক না কেন আপনি পারবেন না,
জি ধন্যবাদ,
আপনাকে শেষ পর্যন্ত আত্মসমর্পণ করে পালিয়ে যেতে হবে।
ধন্যবাদ বাদল মুন্সি, ধন্যবাদ।
আন্তর্জাতিক রাজনীতিতে বিশ্ব পরিমণ্ডলে আপনার আসলে শত্রু মিত্র, পার্মানেন্ট শত্রু মিত্র বলে কেউ নেই। সবকিছু ডিপেন্ড করে হচ্ছে পাওয়ারের উপর। আপনি কতটুকু পাওয়ার হ্যান্ডেল করছেন, বিশ্ব রাজনীতিতে আপনার কতটুকু ভূমিকা তার উপর নির্ভর। যেমন ধরুন যে পশ্চিমা দেশগুলো তাদের দেশে মানবাধিকার নিয়ে সাংঘাতিক রকম সোচ্চার। তাদের দেশে সামান্যতম একটা ঘটনা ঘটলে আপনি একটা আপনার বাচ্চাকে শাসন করলে সেই শাসনটি যদি একটু উগ্র হয় বা আপনি তার গায়ে হাত তুলেছেন, এইটি পুলিশ জানতে পারলে আপনাকে অ্যারেস্ট করবে। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকেও শাসন করতে পারবেন না পশ্চিমা অনেক দেশে, এত কড়া তাদের হচ্ছে হিউম্যান রাইটস। তো এই কড়া হিউম্যান রাইটসটা কোন কোন জায়গায় এসে তরল হয়ে যায়? বাংলাদেশের মতো জায়গায় এসে তরল হয়ে যায়, আফগানিস্তানের মতো জায়গায় এসে তরল হয়ে যায়। অর্থাৎ যেখানে তাদের স্বার্থ নেই, যেখানটায় যেখান থেকে তাদের কোনো রিটার্ন আসবে না, সেইখানে মানবাধিকার পরিস্থিতি খারাপ হলো না তলানিতে নামলো না একেবারেই শেষ হয়ে গেল, এটা নিয়ে তাদের খুব একটা বেশি মাথা ব্যথা নেই। আমরা অ্যামনেস্টি নামক সংস্থার কথা জানি, সারা বিশ্বে তারা মানবাধিকার নিয়ে সোচ্চার, বিশ্বজোড়া তাদের নাম খ্যাতি। আপনার কি মনে পড়ে যে বাংলাদেশের গত তেরো মাসের ঘটনা নিয়ে অ্যামনেস্টির কয়টা রিপোর্ট বেরিয়েছে? হাতে গোনা তিনটি।
হাতে গোনা তিনটি, তার একটি সর্বশেষটি হচ্ছে গোপালগঞ্জের ঘটনাগুলি নিয়ে ছোট্ট একটি রিপোর্ট, অনভিপ্রেত। তার এই সার সংকলন হচ্ছে যে এই ধরনের ঘটনা থেকে সরকারকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। তো ওই জন্য আপনি যে নামটি বললেন যে দক্ষিণ এশীয় বিষয়ক মানবাধিকার সংস্থা বা এই ধরনের এশিয়া বিষয়ক হোক বা সারা ওয়ার্ল্ডের মানবাধিকার প্রতিষ্ঠান যতগুলো আছে, বা আমরা যে আগে থেকে জানতাম যে সাংবাদিকদের জন্য একটি সবচেয়ে জরুরি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থাটি হচ্ছে ক্রস বর্ডার জার্নালিজমের জন্য একটি সংস্থা আছে, হেগ ভিত্তিক, নেদারল্যান্ডসের হেগ ভিত্তিক একাধিক মানবাধিকার সংস্থা আছে যারা সাংবাদিক থেকে শুরু করে সংখ্যালঘু সবার মানবিক মানবাধিকার নিয়ে সোচ্চার থাকে সারা বিশ্ব।
হুম।
কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশে গত তেরো মাস ধরে যা ঘটছে, যে ভায়োলেন্স গুলো ঘটছে, সেই ভায়োলেন্স নিয়ে বড় ধরনের কোনো রিপোর্ট কিন্তু পশ্চিমা দেশগুলোর কারণে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট প্রতিদিন সকালবেলা একটা বিবৃতি দেয়, সেই বিবৃতিতে সারা বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী উঠে আসে। সেই ঘটনাবলীতে আমেরিকান সরকারের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটা বা আমেরিকান সরকারের যে ভূমিকা সেটি প্রতিফলিত হয়।
হুম।
কিন্তু সেখানে আপনি দেখবেন যে বাংলাদেশ প্রসঙ্গ নেই। বাংলাদেশে যে এই যে মব ভায়োলেন্স হচ্ছে, মানুষ আমরা আমরা বল আমরা দেখতে পাচ্ছি যে আহ নদী, খাল, বিল সব জায়গায় লাশ ভেসে উঠছে। প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ মারা যাচ্ছে। প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ যদি আপনি আঠারো কোটি বা সতেরো কোটির নিরিখে বিচার করেন তাহলে খুব সংখ্যায় কম। আর যদি আপনি একটি দেশে শুধুমাত্র মব ভায়োলেন্স করে এতগুলো মানুষ মারা যাচ্ছে, তাহলে এটি বিশ্ব রেকর্ড। কোথাও জনতা বা উচ্ছৃঙ্খল জনতা নিজেরা দোষী সাব্যস্ত করে, নিজেরা বিচার ব্যবস্থা, বিচার সংগঠন করে নিজেরা শাস্তি দিয়ে দিচ্ছে, এবং সেই শাস্তি হচ্ছে ডেথ পেনাল্টি।
হুম।
এইটি এইরকম ঘটনা কিন্তু বিশ্বের কোথাও নেই। আপনি গাজাতে একদিনে পাঁচ হাজার লোক মারা যাচ্ছে, সেটা হচ্ছে গুলিতে মারা যাচ্ছে। দুই পক্ষের যুদ্ধ হচ্ছে, সেখানে মর্টার শেল বাস্ট হচ্ছে, মেশিন গানের গুলি হচ্ছে, মাইন ফাটছে।